নতুন শিক্ষাবর্ষে সম্পূর্ণ নতুন সুযোগ নিয়ে এলো বদরপুরের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান Beacon Senior Secondary School. Class 9 ও 10 এই 2 বছর সেরা ছাত্রছাত্রীদের থাকা খাওয়া সহ সম্পূর্ণ বিনামূল্যে পঠন পাঠনের ব্যবস্থা করে দিচ্ছে বিকন। সঙ্গে থাকবে নিট ও জেডাবলির ইন্টিগ্রেটেড কোর্সের কোচিং। বহিরাজ্য থেকে আসা দেশের বাছাই করা ফ্যাকাল্টিদের দ্বারা চলবে নিট জেডাবলির কোচিং সহ পড়াশোনার ব্যবস্থা। তবে এজন্য ছাত্রছাত্রীদের আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলা অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্টে বসতে হবে, যা বিকন FAB-30 নামে পরিচিত। বিকন FAB-30 স্কলারশিপ টেস্টের মাধ্যমে ছাত্রছাত্রীদের বাছাই করেই বিনামূল্যের ক্যাটাগরিতে নেওয়া হবে। যে আগামী 12 ফেব্রুয়ারি বুধবার অনুষ্ঠিত হতে চলেছে ক্লাস 6, 7 ও ক্লাস 8-এর ভর্তি পরীক্ষা। একই দিনে অনুষ্ঠিত হবে ক্লাস 9-এর বিকন FAB-30 টেস্ট। এই টেস্টে সেরা নম্বর পাওয়া পড়ুয়াদের বাছাই করে দেওয়া হবে বিনামূল্যে নিট ও জেডাবলির ইন্টিগ্রেটেড কোর্সের কোচিং। মনে রাখবেন, এটা সেই শিক্ষা প্রতিষ্ঠান যে শিক্ষা প্রতিষ্ঠান এবছর উচ্চ মাধ্যমিকে বরাকের মধ্যে সবচাইতে বেশি স্কুটি লাভ করতে সক্ষম হয়েছে। সেই একই বিকনে আগামী 12 ফেব্রুয়ারি ক্লাস 6, 7 ও 8-এর ভর্তি পরীক্ষা সহ ক্লাস 9-এর FAB-30-র জন্য ভর্তি তথা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উল্লেখ্য, বরাক উপত্যকা এবং প্রতিবেশী রাজ্যগুলোর শিক্ষাক্ষেত্রে একটি উজ্জ্বল নাম হচ্ছে বিকন। প্রতিষ্ঠানটি ধারাবাহিক সাফল্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, উন্নততর শিক্ষণ পদ্ধতি এবং আধুনিক পরিকাঠামোর জন্য বিকন ইতিমধ্যে একটি প্রিমিয়ার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে খ্যাতি অর্জন করেছে। প্রতি বছর বিকনের ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অসাধারণ ফলাফল করে থাকে। বিগত বছরও অর্থাৎ 2024 সালে বিকনের ছাত্রছাত্রীরা অসাধারণ ফল করেছে। ডিস্টিংশন পেয়েছে 24 জন এবং স্টার মার্কস পেয়েছে 111 জন, যা বরাক উপত্যকার মধ্যে সর্বোচ্চ। এছাড়াও এবছর বিকনে 203 জন ছাত্রছাত্রী স্কুটি পেতে সক্ষম হয়েছে, যা আবারও বরাক উপত্যকার মধ্যে সর্বোচ্চ। এই বছর বিকনের 10 জন ছাত্রছাত্রী এমবিবিএস কোর্সে ভর্তি হতে পেরেছে এবং আরও অনেকে বিডিএস এবং ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পেতে সক্ষম হয়েছে। এ পর্যন্ত বিকন থেকে মোট 29 জন ছাত্রছাত্রী এমবিবিএসে পড়ার সুযোগ পেয়েছে। 2025 শিক্ষাবর্ষে ক্লাস 6 থেকে 8 এবং ক্লাস 9-এর FAB-30-র জন্য ভর্তি পরীক্ষা আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। FAB-30 হল বিকনের একটি বিশেষ ব্যাচ, যেখানে নিট এবং জেডাবলির জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা শিক্ষকদের দ্বারা ইন্টিগ্রেটেড কোচিং প্রদান করা হয়। FAB-30 ছাত্রছাত্রীরা নিট এবং জেডাবলিতে ভালো ফল করে আসছে। এখন ক্লাস 9 থেকেই FAB-30 ব্যাচে ভর্তি হওয়া যাবে। এই ভর্তি পরীক্ষাটি শুধুমাত্র একটি সুযোগ নয়, বরং শিক্ষার্থীদের জীবনের মোড় ঘোরানোর একটি মাধ্যম। এই পরীক্ষার মাধ্যমে দেওয়া হবে বিশাল বৃত্তি, নগদ পুরস্কার এবং অন্যান্য আকর্ষণীয় সুযোগ। সেরা পারফর্মাররা 2 বছরের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পড়ার সুযোগ পাবে। পরীক্ষায় নাম নথিভুক্ত করার জন্য বিকনের ওয়েবসাইট www.beacon.edu.in এ গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।